শেখ হাসিনা পরবর্তী সময়েও বাংলাদেশের পরিস্থিতি কিন্তু একেবারে টালমাটাল। মোহাম্মদ ইউনূস, নোবেল পুরস্কার জয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের হাল ধরার চেষ্টা করলেও তার রণনীতিতে রীতিমতো ধ্বংসের দিকে এগোচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে ফের দখল করতে পারে পাকিস্তান। যে ভারতের সেনাবাহিনীর দৌলতে, ভারতের দৌলতে যে বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশে পরিণত হয়েছে, সেই ভারতের বিরুদ্ধেই কার্যত যুদ্ধ ঘোষণার হুমকি দিয়েছেন মোহাম্মদ ইউনূস। তার মধ্যেই বাংলাদেশে চলছে হিন্দু নিধন যজ্ঞ। এছাড়াও ভারতের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছেন মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূস বুঝিয়ে দিয়েছেন বাংলাদেশ ভারতের পাকিস্তানের মতোই কতটা বড় শত্রু দেশ। তার মধ্যেই কিন্তু এবার বাংলাদেশ যা করলো তাতেই চরম ক্ষুব্ধ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার কিন্তু শেষ দেখেই ছাড়বেন, এবার কিন্তু বাংলাদেশকে ধ্বংস করেই ছাড়বেন মোদী। ভারতের সঙ্গে কি পাঙ্গা নিতে পারবেন মোহাম্মদ ইউনূস? এবার কিন্তু ভারতের সেনাবাহিনী গোটা বাংলাদেশকে ঘিরে ফেলতে চলেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার যা হতে চলেছে তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় গোটা বাংলাদেশ। উত্তেজনার আবহে এবার ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করল বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধার জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লি। কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। প্রসঙ্গত, প্রতি সেকেন্ডে যে পরিমাণ তথ্য পাঠানো যায় তাকে ব্যান্ডউইথ বা ডেটা ট্রান্সমিশন স্পিড বলা হয়। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের একটি সূত্র জানাচ্ছে, আঞ্চলিক ডিজিটাল হাব হিসাবে বাংলাদেশের ভূমিকা দুর্বল হতে পারে, এমন আশঙ্কায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত 1 ডিসেম্বর এ বিষয়ে একটি নির্দেশিকা জারি করেছে বাংলাদেশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের জমানায় বাংলাদেশের সামিট কমিউনিকেশনস এবং ফাইবার অ্যাট হোম ভারতীয় কোম্পানি ভারতী এয়ারটেল লিমিটেড এর সঙ্গে আখাউড়া থেকে সিঙ্গাপুর পর্যন্ত ট্রানজিট সংযোগ স্থাপনের অনুমতি চেয়ে বিটিআরসিতে আবেদন করেছিল ভারত। তাতে প্রাথমিক সম্মতিও মিলেছিল শেখ হাসিনার।
আখাউড়া সীমান্তে একটি ইন্টারনেট সার্কিট স্থাপনের মাধ্যমে এই ট্রানজিট সংযোগ স্থাপনের প্রস্তাব ছিল এই আবেদনে। কিন্তু স্থলপথে কেবল যোগাযোগ স্থাপনের জন্য ওই ট্রানজিট সংযোগে বাংলাদেশের তেমন কোনো লাভ হতো না বলে বিটিআরসির একটি সূত্র জানাচ্ছে। তাদের দাবি, ব্যান্ডউইথের সুযোগ পেয়ে লাভবান হতো ভারত। কিন্তু ইউনূস সরকারের এই পদক্ষেপের নেপথ্যে ঘরোয়া রাজনীতি মূল দায়ী বলে মনে করা হচ্ছে। সামিট কমিউনিকেশনস এবং ফাইবার অ্যাট হোম প্রাক্তন শাসক দল আওয়ামী লীগের ঘনিষ্ঠ। সামিট কমিউনিকেশনস এর চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য তথা গোপালগঞ্জ ১ আসন থেকে ৫ বার জাতীয় সংসদে নির্বাচিত ফারুক খানের ছোট ভাই। একের পর এক কিন্তু বাংলাদেশ ভারতের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে, আর এই পদক্ষেপের ফলেই কিন্তু চরম ক্ষুব্ধ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ হয়ে গেছে, হু হু করে দাম বাড়ছে বাংলাদেশে আলুর। ৮০ টাকা কিলো বাংলাদেশের আলু ছাড়িয়ে গেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যে বাংলাদেশিরাও কিন্তু চরম ক্ষুব্ধ। এই মুহূর্তে এবার জল থেকে শুরু করে বিদ্যুৎ সংযোগ, এমনকি নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলো বাংলাদেশকে সরবরাহ করে ভারতবর্ষ, যেগুলির জন্য ভারতের উপর নির্ভর করতে হয় বাংলাদেশিদের, সেগুলোও কিন্তু খুব শীঘ্র বন্ধ করতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার, এমনই কিন্তু খবর উঠে আসছে। একেবারে চরম ক্ষুব্ধ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের ধ্বংস কি তিলে তিলে ডেকে আনছেন মোহাম্মদ ইউনূস? ক্ষুব্ধ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কেন চুপচাপ আছেন? কেন এই নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন না? কেন সেনা পাঠাচ্ছেন না? এই প্রশ্নটা উঠে গেছে। তার মধ্যেই কিন্তু জোর জল্পনা উসকে গেল এবার গোটা দেশ জুড়ে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা বন্ধ করতে ব্যর্থ হওয়া মোহাম্মদ ইউনূস সরকার এখন ভারতে ক্ষোভ প্রকাশে ব্যস্ত। ইউনূস সরকার কলকাতা ও ত্রিপুরার দুই কূটনীতিককে ঢাকায় ফেরত ডেকেছে। জানা যাচ্ছে, ২রা ডিসেম্বর ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশি হাই কমিশনে ভাঙচুরের অভিযোগ ওঠে। এছাড়া কলকাতার ডেপুটি হাই কমিশনারের বাইরে বিক্ষোভ করেছে মানুষ। এরপর বাংলাদেশ সরকার তাদের কূটনীতিকদের ফেরত আসার জন্য নির্দেশ দিয়েছে। সেনা পাঠাতে প্রধানমন্ত্রী মোদির কাছে এবার কিন্তু আবেদন। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলা অব্যাহত রয়েছে। এদিকে ভারতে দাবি উঠেছে যে সরকার যেন বাংলাদেশে সেনাবাহিনী পাঠিয়ে সেখানের হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু বাংলাদেশি হিন্দুরা নয়, এবার দেশ জুড়ে কিন্তু উঠে গেল এই রব।
বাংলাদেশে হিন্দুদের রক্ষা করতে এবার যেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেনা পাঠায়, সেনাবাহিনী দিয়ে, সেন্ট্রাল ফোর্স দিয়ে যেন ঘিরে ফেলা হয় বাংলাদেশকে, সেখানে হিন্দুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে। তাতেই কিন্তু প্রবল চাপে বড় ধাক্কা খেতে চলেছে একেবারে মোহাম্মদ ইউনূস। সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বাংলাদেশের ইস্যুতে সরাসরি হস্তক্ষেপের আবেদন করেছিলেন। পশ্চিমবঙ্গ বিধানসভায় ভাষণ দেওয়ার সময় মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমাদের পরিবারের সদস্যরা বাংলাদেশে থাকেন এবং আমাদের ঘনিষ্ঠদের সেখানে সম্পত্তি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বলেছেন, বাংলাদেশে হিন্দুদের রক্ষায় ভারত সরকার যে অবস্থানই গ্রহণ করুক না কেন আমরা তার সঙ্গে আছি। মমতা বলেন, ধর্মীয় কারণে সেখানেই নৃশংসতা হয়, আমরা সবসময়ই এর বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু শান্তি সেনা নামানোর দাবি জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই দাবি জানানোর পরপরই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তুলোধনা করেছেন মোহাম্মদ ইউনূস সরকারের মন্ত্রী। তার মধ্যেই কিন্তু এবার যে দাবিটা উঠে গেল, বাংলাদেশে সেনা পাঠাক হিন্দুদের রক্ষা করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাহলে কি শীঘ্রই বাংলাদেশে নামছে ভারতীয় সেনা? মোদী কি এবার বাংলাদেশে ভারতীয় সেনা নামাবে? এবার কি বাংলাদেশকে ঘিরে ফেলবে সেন্ট্রাল ফোর্স? এবার কি মোহাম্মদ ইউনূস সরকারের ঘোর বিপদ ঘনিয়ে আসতে চলেছে? যে দাবিটা উঠছে, কারণ বাংলাদেশিরাও কিন্তু ক্ষুব্ধ মোহাম্মদ ইউনূসের উপর। তারা এখনও উপলব্ধি করছেন এর আগে শেখ হাসিনা সরকারই ভালো ছিল, কারণ শেখ হাসিনা সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূস সরকারের শুরু থেকেই কিন্তু মূল্যবৃদ্ধি একেবারে চরমে উঠেছে। নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সমস্ত জিনিসের খাদ্যদ্রব্যের দাম কিন্তু আকাশ ছোঁয়া। এমনিতেই বাংলাদেশ গরিব দেশ, সেদেশের মানুষরাও কিন্তু বিপদে পড়েছেন। তার মধ্যে এই টালমাটাল পরিস্থিতি এবং তার মধ্যেই রীতিমতো অলিখিত যুদ্ধ ঘোষণা ভারতের বিরুদ্ধে বাংলাদেশের। তাই এই সরকার কতদিন টিকবে সেই নিয়েও কিন্তু বাংলাদেশের অন্দরে প্রশ্ন উঠে গেছে যে এই সরকার বেশি দিন টিকবে না যা করছে। শেখ হাসিনা তিনি কিন্তু একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ ইউনূসকে। তাই আগামী দিনে কি হতে চলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি পদক্ষেপ নেন, তিনি কিন্তু এখনো পর্যন্ত চুপচাপ আছেন, তিনি কিন্তু পরিস্থিতি উপলব্ধি করছেন। শেষ পর্যন্ত কি করে মোহাম্মদ ইউনূস, তারপরে কিন্তু আসল খেলা শুরু করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বন্ধুরা, আপনারা কি বলবেন? দেশ জুড়ে যে দাবিটা উঠে গেছে বাংলাদেশের সেনা পাঠাক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলাদেশে কি সেনা পাঠিয়ে হিন্দুদের রক্ষা করা প্রয়োজন, বা বাংলাদেশে কি এই মুহূর্তে সেনা পাঠানো প্রয়োজন হিন্দুদের সুরক্ষা নিশ্চিত করতে, নিরাপত্তা নিশ্চিত করতে? এবং বাংলাদেশিদের, যে সমস্ত বাংলাদেশিরা ভারতের বিরুদ্ধে এভাবে সোচ্চার হয়েছে, তাদের মুখ বন্ধ করতে, তাদের শায়েস্তা করতে, তাদের জব্দ করতে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাকশন নেওয়া এক্ষুনি প্রয়োজন? এবং বাংলাদেশে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিদ্যুৎ, যে বিদ্যুৎটা বন্ধ করে দিলে কদিন আগেই কিন্তু বাংলাদেশে বিদ্যুতের টাকা না দেওয়ার জন্য, বকেয়া টাকা না মেটানোর জন্য বাংলাদেশকে বিদ্যুৎ বন্ধ করে দিয়েছিল ভারত সরকার, ভারতবর্ষ। কারণ ভারতীয় সংস্থা থেকেই কিন্তু বাংলাদেশ বিদ্যুৎ ব্যবহার করে। তার ফলে বাংলাদেশে কিন্তু একটা ব্যাপক বিদ্যুৎ ঘাটতি, রীতিমতো অন্ধকারে নেমে এসেছিল গোটা বাংলাদেশ। পরিস্থিতি স্বাভাবিক হলেও যে পথে এগোচ্ছে তাতে কিন্তু বাংলাদেশ সরকার, মোহাম্মদ ইউনূস সরকারের সামনে ঘোর বিপদ ঘনিয়ে আসছে। তিলে তিলে কিন্তু নিজেকে, নিজের দেশকে শেষ করে দিচ্ছেন মোহাম্মদ ইউনূস। বন্ধুরা, আপনারা কি বলবেন, এই মুহূর্তে কি ভারতের বাংলাদেশকে বিদ্যুৎ না দেওয়া উচিত, বিদ্যুৎ বন্ধ করে দেওয়া উচিত এবং নিত্য প্রয়োজনীয় জিনিস কি বাংলাদেশিদের বন্ধ করে দেওয়া উচিত ভারত সরকারের? বন্ধুরা, আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে, শেষ পর্যন্ত কি পদক্ষেপ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।